তৃতীয় পর্বে আলোচনা হয়েছে কিভাবে আমরা ঐশ্বরিক উপলব্ধিতে উপনীত হব। আজ চতুর্থ পর্বের শুরু করছি। এই মানবদেহ বীণার তন্ত্রীসমূহ আসলে কোথায়? প্রথম বিষয় হলো, এই তন্ত্রীসমূহের অনেকগুলি আছে আমাদের মনের ভিতর, যা খুব শক্ত করে বাঁধা। সেগুলি এতই কঠিন করে বাঁধা যে সেখান থেকে সুর বেরুতে পারে না। যদি কেউ সেগুলোকে স্পর্শ করে তবে পাগলামি ছাড়া আর কিছু বেরিয়ে আসবে না। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আমরা এমন টান টান করে বাঁধা মনের সঙ্গেই থাকছি, বলা ভালো 24 ঘন্টাই আমাদের মনের তার টান টান উত্তেজনাপূর্ণ হয়ে থাকে। পূর্বে আমরা জানতাম না রাতের বেলা মানুষ যখন ঘুমায় তখন তার মনের ভিতর আসলে কি চলে, কিন্তু এখন নানা রকম যন্ত্র আবিষ্কৃত হয়েছে যার দ্বারা ঘুমন্ত মানুষের মনের গতি এবং প্রকৃতি পর্যবেক্ষণ করে বলা যায়। ইদানিং আমেরিকা এবং রাশিয়ার মতো দেশগুলোতে শতাধিক পরীক্ষাগারে এই পরীক্ষা চলছে। 40,000-এরও বেশি ঘুমন্ত মানুষের উপর পরীক্ষা চালিয়ে যে ফল দেখা গেছে তা অবাক করারই মতো। ফলাফলে দেখা গেছে মানুষ দিনের বেলায় যে সমস্ত কাজ করে থাকে, রাতের বেলায় ঘুমের মাঝেও তার মন সেই কাজই করে বেড়ায়। যদি কোনো মানুষ দিনের বেলায় চিন্তিত বা উদ্বিগ্ন থাকে, তবে রাতের বেলাতেও তাকে চিন্তিত, উদ্বিগ্ন দেখা যায়। দিনে যদি কেউ রাগান্বিত থাকে, তবে ঘুমের মধ্যেও তার মনের ভিতর সে অবস্থা চলতে থাকে। রাত যেন দিনের সকল কিছুর প্রতিধ্বনি। সারাদিন মনের সাথে যা ঘটে রাতের বেলাতে তা প্রতিফলিত হয়। সারাদিনে যা কিছু অসমাপ্ত থাকে রাতে মন তা সমাপ্ত করতে চায়। যদি আমরা কারো উপর রেগে যাই আর তা প্রকাশ করতে না পারি, ভিতরে চাপা রাখি, তাহলে মন সেটিকে রাতে অবমুক্ত করে। যদি কেউ দিনে উপোস করে, তবে রাতে তিনি আহারের স্বপ্ন দেখেন। যা কিছু দিনে অসম্পূর্ণ থাকে তা রাতে ঘুমের মধ্যে পূর্ণ হতে চায়। তাহলে দেখা যাচ্ছে 24 ঘন্টার জন্য আমাদের এই মনোবিলাসটা টান টান উত্তেজনায় পূর্ণ থাকে, কোনো বিশ্রাম থাকে না। মনের এই তন্ত্রীগুলো কখনোই শিথিল হওয়ার সুযোগ পায় না। এটাই হলো প্রথম কথা। এবং দ্বিতীয় কথা হলো, আমাদের হৃদয় বীণার তন্ত্রীসমূহ খুব ঢিলে করে বাঁধা। আমাদের হৃদয় বীণার তার একেবারেই টান করে বাঁধা নেই।
আমরা কি প্রেমের মতো কোনো সম্পর্কের বিষয়ে জানি? আমরা ক্রোধের কথা জানি, ঈর্ষার কথা জানি, পরশ্রীকাতরতার কথা জানি, ঘৃণার কথা জানি, কিন্তু আমরা কি প্রেমের কথা জানি? হয়তো বলবো আমরা জানি, মাঝে মাঝে প্রেম করিও। আপনি জানেন যে মাঝে মাঝে আপনি প্রেম করেন, আবার মাঝে মাঝে আপনি ঘৃণাও করেন। কিন্তু আপনি কি ঠিক করে বলতে পারবেন যে হৃদয় ঘৃণা করে সে হৃদয় প্রেম করতে পারে? এটি ঠিক একজন মানুষের কিছু সময় বেঁচে থাকা এবং কিছু সময় মরে যাওয়ার মতো একটি বিষয়। তেমনটাই তো হয়ে গেল। আপনি এটি কোনোভাবে বিশ্বাস করতে পারবেন না, কারণ এই দুটি বিষয় কখনোই একসাথে ঘটতে পারে না। এটি সম্পূর্ণরূপে অসম্ভব। হয় হৃদয় শুধুমাত্র প্রেম করতে পারে, নয় শুধুমাত্র ঘৃণা করতে পারে। এই দুইয়ের মাঝে কোনো আপোষ সম্ভব নয়। যে হৃদয়ে প্রেম আছে সে হৃদয়ে ঘৃণার অবস্থান অসম্ভব। প্রেম এবং ঘৃণা একই হৃদয়ে থাকতে পারে না। প্রেম এবং ঘৃণা জীবন এবং মৃত্যুর মতো বিপরীত বিষয়। তারা কখনোই একই সময়ে একই হৃদয়ে অবস্থান করতে পারে না। তাহলে আমরা যাকে প্রেম বলছি সেটি আসলে কি? যখন আমার ভিতর ঘৃণার পরিমাণ কম থাকে তখন সেটিকে আমি প্রেম বলি, আর যখন সেটির পরিমাণ বেড়ে যায় তখন সেটিকে ঘৃণা বলি। এটি ঘৃণারই আনুপাতিক হার। আমরা একে চিনতে ভুল করি মাত্রাগত কারণে। ঘৃণার অভাবকেই প্রেম মনে করি, কিন্তু যখনই সেটি প্রগাঢ় হয়ে স্বরূপে ফিরে আসে তখন সেটিকে ঘৃণা হিসেবে বুঝতে পারি। কিন্তু প্রেম কোনোভাবেই ঘৃণার কোনো প্রতিরূপ হতে পারে না। প্রেম ঘৃণা থেকে সম্পূর্ণ আলাদা একটি বিষয়। ঘৃণার সঙ্গে প্রেমের কোনো সম্পর্ক নেই। আপনি কি কখনো প্রেম সম্পর্কে জেনেছেন? আপনি কি কখনো শান্তি সম্পর্কে জেনেছেন? সেগুলি সম্পর্কে বলা আসলেই কঠিন। তাহলে আপনি কি জানেন? আপনি জানেন অস্থিরতা। হ্যাঁ, মাঝে মাঝে যখন এই অস্থিরতার মাত্রা কম হয় তখন তাকে আপনি বলেন শান্তি। আসলে আপনারা এতই অস্থিরতায় ভোগেন যে সামান্য বিরাম পেলেই সেটাকে আপনাদের শান্তি বলে ভুল হয়। একজন মানুষ অসুস্থ, যখন অসুস্থতা কিছুটা কমে তখন তিনি বলেন যে তিনি সুস্থ হয়ে গেছেন। কিন্তু স্বাস্থ্যের সাথে অসুস্থতার কি সম্পর্ক? স্বাস্থ্য সম্পূর্ণ আলাদা বিষয়। আমরা অসুস্থতা সম্পর্কে অনেক জানি, আমরা কম অসুস্থতা সম্পর্কে জানি, কিন্তু আমরা স্বাস্থ্য সম্পর্কে জানি না।
আমরা অধিক অস্থিরতা সম্পর্কে জানি, কম অস্থিরতা সম্পর্কে জানি, কিন্তু আমরা শান্তি সম্পর্কে জানি না। আমরা অধিক ঘৃণা সম্পর্কে জানি, কম ঘৃণা সম্পর্কে জানি। আমরা অধিক ক্রোধ সম্পর্কে জানি, আবার আমরা কম ক্রোধ সম্পর্কেও জানি। আপনি হয়তো মনে করেন মাঝে মাঝে আপনি রেগে যান, এই ধারণা ভুল। আপনি দিনের 24 ঘন্টাই ক্রোধ পূর্ণ থাকেন, কিছু সময় বেশি, কিছু সময় কম। একটুখানি সুযোগ পেলেই সেই ক্রোধ বেরিয়ে আসে। ক্রোধ আপনার মনের ভিতর প্রস্তুত হয়েই আছে, সুযোগ পেলেই সে বেরিয়ে আসবে এবং রাগান্বিত হওয়ার জন্য একটা অজুহাত দাঁড় করিয়ে ফেলবে। যদি কোনো কারণ ছাড়াই আপনি রেগে যান, তবে লোকজন তো আপনাকে পাগল ভাববে। অথচ যদি রাগান্বিত হওয়ার কোনো সুযোগ না দেওয়া হয়, তবুও আপনার ভিতর রাগের অনুভূতি টের পাবেন, যদি নিজেকে একটুখানি পর্যবেক্ষণে রাখতে শেখেন। কিন্তু সাধারণ অবস্থায় আপনি সেটি ধরতে পারবেন না। উদাহরণ হিসাবে একজন ব্যক্তিকে সকল সুযোগ সুবিধা সমেত একটি ঘরে আবদ্ধ করে রাখা যেতে পারে এবং তার সারাদিনের মনের অবস্থা লিপিবদ্ধ করতে বলা যেতে পারে। লেখার সময় তিনি খেয়াল করবেন যে কোনো কারণ ছাড়াই কোনো কোনো সময় তিনি আনন্দিত থাকছেন, কোনো কোনো সময় বিষণ্ণ থাকছেন, কখনো তিনি ক্রোধ অনুভব করছেন, আবার কখনো ক্রোধ অনুভব করছেন না। সেখানে অজুহাত দেওয়ার কিছু নেই। সব সময়ের জন্য সেই ঘরের অবস্থা একই রকম রাখা হয়েছে। তাহলে তার ভিতরে কি কারণে এমন ঘটছে? হয়তো এ কারণেই মানুষ একাকিত্বকে ভয় পায়, কারণ একা থাকলে অন্য কাউকে দোষারোপ করা যায় না, তখন নিজের ভিতরের সবকিছুর দায় নিজেকেই নিতে হয়। যদি কোনো ব্যক্তিকে সকল কিছু থেকে বিচ্ছিন্ন করে রাখা হয়, তবে বড়জোর তিনি 6 মাস সুস্থ থাকতে পারবেন, অন্যথায় তার উন্মাদ হয়ে যাওয়ারই কথা। আমরা যে কেউ পাগলে পরিণত হতে পারি, কিন্তু অন্যের সুযোগ করে দেওয়ার ফলে আমরা উন্মাদ হওয়া থেকে বেঁচে যাই। আমরা সবসময় অজুহাত খুঁজি, এই লোকটি আমার সাথে খারাপ ব্যবহার করেছিল আর আমি সেজন্য রাগান্বিত ছিলাম। অন্যের আচরণের কারণে আমাদের ভিতরে ক্রোধ আসে না, ক্রোধ আমাদের ভিতরেই আছে। কারোর খারাপ আচরণ একটা উপলক্ষ মাত্র। আজ এ পর্যন্তই রইল, পরবর্তী পর্বে থাকবে এখান থেকে আবার আলোচনা। পরম আনন্দে ভরে উঠুক সকলের জীবন। ভক্তি রইল সকলের পরমাত্মার প্রতি।